আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ভোর 5টায় ঘুম থেকে উঠেছি। তো ওঠার পর থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। দেখেন বাইরে হালকা হালকা কুয়াশা জমেছে, আর এই সময় বাইরে হাঁটতে গেলে খুবই ভালো লাগে, কি বলবো। আজকে সকালটা অনেক সুন্দর। আর সবসময় সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে আবার ঘুমিয়ে যাই, কিন্তু আজকে সকালবেলা ঘুমাইনি। দেখেন বাহিরের প্রাকৃতিক দৃশ্যটা দেখতে খুব ভালো লাগতেছে। বাইরে এত সুন্দর কুয়াশা পড়েছে, আসলে শীত আসেনি কিন্তু শীতের একটা আভা মানে একটা সুঘ্রাণ ছড়াচ্ছে চারদিকে। আসলে এই ঋতুটা শরৎকাল তো আমার এমনি পছন্দ, তারপরে আবার এই শীতের একটু ভাব হালকা হালকা, যেহেতু অক্টোবর মাসের মাঝামাঝি, এখন নভেম্বর থেকে আরেকটু শীত পড়বে, ডিসেম্বরে তো মোটামুটি বেশ শীত বাংলাদেশে পড়ে যায়। তো জানুয়ারি, ডিসেম্বর আর ফেব্রুয়ারি 3 মাসই তো মোটামুটি শীত থাকে, কিন্তু এর আগে পরে কিন্তু দৃশ্যগুলো খুবই ভালো লাগে। আর এই কুয়াশা দেখে আসলে মনে পড়ে গেল যে আসলে শীত মানে তো পিঠা পুলি এসব খাওয়া হবে, অনেক আনন্দ হবে, অনেক মজা হবে। আসলে শীত আসলে যে কোনো সবজি তরকারি খুব বেশি পাওয়া যায়, আর ওগুলো খেতেও আসলে খুব মজা লাগে। শীতকালে তো আমি বেশি বেশি খাই, বেশি বেশি ঘুমাই আর অনেক মোটা হয়ে যাই। তো আমার অনেক মানে কি বলবো মানে ওয়েট বেড়ে যায় শীত আসলে। শীতের সবজিগুলো আমার খুব পছন্দ। তো সবাই আশেপাশে দেখি শীতের সবজি লাগাচ্ছে, সিম, আলু, বেগুন। আসলে একটা ভর্তা করলে সেটাও অনেক মজা লাগে শীতকালে। শীত ঋতু আসলে আমার অনেক প্রিয় একটা ঋতু, কিন্তু ইদানিং বাংলাদেশে প্রচুর শীত পড়ে, ওই শীতটা আমার জন্য একটু কষ্টকর হয়ে যায়, যেহেতু আমার একটু ঠান্ডার সমস্যা হয়। তো যাই হোক, আজকে শীতের সকালটা আসলে প্রথম উপভোগ করা হলো, অনেক ভালো লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাই আপনাদের সাথে এই ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম যে শীতের সকালের। তো আজকে আসলে কি কি রান্না করব সেটাই চিন্তা করতেছি। তো একটা মানে ভাবি বলবো আর কি, আমার হাতের এরকম টেংরা মাছ দিয়ে আলু বেগুন রেসিপি খেয়েছিল। তো উনি মাঝে মাঝেই বলে যে ওই রেসিপিটা ইউটিউবে দিতে, উনি একটু দেখতে চায় কিভাবে আমি রান্নাটা করি, ওনার নাকি খুব ভালো লেগেছিল। আসলে ওনার রিকোয়েস্টে আজকে যেহেতু ট্যাংরা মাছ নিয়ে আসছে বাজার থেকে সকাল সকাল ফ্রেশ ট্যাংরা মাছ নিয়ে আসছে, তো আমি ওইটাই কিভাবে রান্না করে আপনাদেরকে একটু দেখাবো। তো আমি তো রেসিপি ভিডিও করি না কোনো সময়ই, আমি শুধু ব্লগ ভিডিও করি। তো আজকে রান্নাটা একটু লং টাইম দেখাবো, তো আপনারা বিরক্ত ফিল করবেন না, প্লিজ ভিডিওটা সুন্দরভাবে একটু দেখবেন। তো এই তো বাইরে ঘুরতে ঘুরতে নাস্তা খাওয়ার সময় হয়ে গেল, একটু বিরক্ত লাগতেছিল, শীতের একটু কুয়াশা কুয়াশা ভাব। তো এই সময় একটু বাইরে আসলে আমার হাঁচি আসে, ঠান্ডা লাগে, একটু কাশির ভাব হয়, এজন্য আমি এই সময়টা ঘুমায় থাকি, বেশিরভাগ সময় বের হই না, বাসার ভিতরেই থাকি।
কিন্তু বাইরে এসে আসলে মনটা ভালো হয়ে গেল। আগে তো সকালে বের না হলেও বিকালবেলা বের হইতাম, বাইরে একটু ঘোরাঘুরি করতাম খোলা আকাশের নিচে। কিন্তু ইউটিউব করতে এসে আসলে আর ওই সময়টা হয় না। বিকালে অনেককেই সময় দিতে হয়, ভিডিও দেখতে হয়, অনেক ঝামেলা, কি বলবো, সংসার, বাচ্চা, তারপর হচ্ছে ইউটিউব, দুইটা সামলানো আসলে টালমাটাল হয়ে যায় মাঝে মাঝে। আসলে বাহিরে এখন আর যাওয়াই হয় না। তো তারপরেও আজকে সকালবেলা বের হয়ে অনেক ভালো লাগতেছিল, প্রাকৃতিক দৃশ্যগুলো খুব ভালো লাগতেছিল, মানে বলে বোঝাতে পারবো না। আর সবুজের মাঝে তাকালে তো চোখের জ্যোতি বাড়ে, চোখটা মানে কি বলবো, একটা মনে হয় রিফ্রেশ একটা জিনিস খুঁজে পায়। তো এই জন্য মাঝে মাঝে এরকম প্রকৃতিতে হাঁটা, প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা সবারই দরকার। তো এই তো দেখেন আকাশে একটু সূর্য আলো ফুটাচ্ছে, আস্তে আস্তে রৌদ্র উঠে যাবে। আসলে কয়েকদিন ধরে বৃষ্টি নাই তো আকাশটা অনেক পরিষ্কার, আর রোদের অনেক মানে তাপ থাকে, একদম চকচকে সোনালি রৌদ্র। তো এই সময় আসলে অনেক ভালো লাগে। তো এই তো আমি বাসায় তো এসে সব সবজি টবজি কেটে নিয়েছি, মাছ টাছ কেটে নিয়েছি তো অফ ক্যামেরার মধ্যে। তো এর মধ্যে আমি এখন রান্নার প্রস্তুতিতে চলে যাব। তো দেখেন আমি টেংরা মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। আমি ভাজা ছাড়া কোনো মাছ রান্না করি না, আমার পরিবারে কেউ ভাজা মাছ ছাড়া খায় না। আর টেংরা মাছটা যদি একটু ভেজে নেন, মাছটা কিন্তু আরামসে উপর থেকে উঠে আসে। আর না ভাজলে কেমন যেন কাটার সাথে একটু ভাঙা ভাঙা হয়ে যায়, তরকারির সাথে মিশে যায়, ভালো লাগে না। তো আমি আলু আর বেগুন দিয়ে যে বলেছিলাম ওই রেসিপিটাই আসলে করতেছি দেখেন। তো আমি কিন্তু এর মধ্যে কোনো বাটা মশলা দিচ্ছি না, শুধু একটু জিরার ফোড়ন দিয়েছি। তো কিভাবে রান্না করি দেখেন। তো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এটা প্রথমে হচ্ছে জিরার ফোড়ন দিলাম সরিষার তেলের মধ্যে। আর আমরা সবসময় সরিষার তেল দিয়ে সব ধরনের তরকারি রান্না করি, শুধু ভাজি পুরি মানে কেক টেক এগুলো বানাইতে গেলে তখন সাদা তেলটা ব্যবহার করি। তো এর মধ্যে আমি ওই তেলের উপরেই আলু বেগুন যে কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। যেহেতু ট্যাংরা মাছ লম্বা চিকন, বেগুন আর আলুটাকেও আমি ওই সাইজ করেই কেটে নিয়েছি। তো এর মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ, এগুলো দিয়ে সুন্দরভাবে নাড়তেছিলাম। তো একদম কষা কষা করে করব। তো দেখেন আমি এই ফাঁক দিয়ে আবার উস্তাগুলোকে ধুয়ে নিচ্ছি। তো আমার এই উস্তা ভাজিটা কখনোই তিতা লাগে না। আমি এটাকে লবণ দিয়ে 10 মিনিটের মতো মেখে রাখি, তারপরে পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে চিপে নিয়ে তারপরে এটাকে ভাজি। তো উস্তা ভাজি করার সময় কিপটামি করা যাবে না, যদি তেল কম দেন তাহলে উস্তা ভাজিটা কিন্তু তিতা লাগবে খেতে। তো উস্তা ভাজিতে একটু তেলটা বেশি লাগবে আর পেঁয়াজ মরিচটা একটু কড়া ভাজতে হবে, তো তাহলে উস্তা ভাজিটা অনেক টেস্ট হয়। তো দেখেন আমার এই ফাঁক দিয়ে আলু আর বেগুন একদম সফট হয়ে গেছে।
জাল দিতে দিতে আমি প্রায় 20 মিনিটের মতো এটাকে কষা কষা করেছি। তো যখন দেখবেন যে এই পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে আপনি পানি ঢালে দেবেন। পানি দিয়ে তারপরে হচ্ছে আলুটাকে সিদ্ধ করে নেবেন। আলু যদিও 60-70% সিদ্ধ হয়ে গেছে, কারণ ভাজতে ভাজতে এটাকে কিন্তু আমি পুরা ভাজির মতো করেছি আর কি, অন্য কিচ্ছু করি নাই। তো এই তো আমি পানি দিয়ে দিলাম। এখন আলু বেগুন একসাথে একটু সিদ্ধ হয়ে যাবে। যখন একটা বলক উঠবে তখন এর মধ্যে আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। এভাবে রান্না করলেই মানে এই বেগুন আলুর রেসিপিটা অনেক স্বাদ লাগবে। মানে আজকে আমরা খেয়ে তো অবাক, নিজের রান্না নিজেই প্রশংসা করতেছি, কিন্তু পরিবারের সবাই খেয়ে অনেক ভালো বলেছে। তো আপনারা যদি এভাবে রান্না করেন একদম ঝামেলা ছাড়া, কোনো কিছু বাটতে হবে না, জিরা পেঁয়াজ আদা রসুন এসব কিচ্ছু দিতে হবে না, এভাবে সিম্পলভাবে যদি রান্না করেন অনেক ভালো লাগবে। তো আমি আর আমার হাজব্যান্ড খাচ্ছিলাম আর বলতেছিলাম যে আসলে একটা খাবারের রেস্টুরেন্ট দেওয়া দরকার, এত ভালো রান্না করি, নিজের প্রশংসা নিজেই করতেছি। আসলে আর যারা খাইছে তারা বুঝতে পারবে যে আমার রান্নাটা কত ভালো। তো সবাই দোয়া করবেন আমি যেন সবসময় এরকম মনোযোগ দিয়ে সুন্দরভাবে রান্নাগুলো করতে পারি। তো আমার কাজ অনেক ঝটপট অনেক দ্রুত করি, এজন্য আমি রেসিপি ভিডিওটা আসলে শেয়ার করি না। আর অনেক আপুরাই সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করে, ওগুলো আপনারা দেখে নিতে পারেন। তো এখন আমি উস্তাটা ভাজি করে নিব। তো উস্তা ভাজির জন্য তেল গরম করে নিয়েছি, সরিষার তেল, তার মধ্যে একটু কাঁচা জিরে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটাকে একটু ভালোভাবে ভাজতে হবে। যখন একটু ব্রাউনি ব্রাউনি হবে, মানে হালকা ভাজা যাবে না, ব্রাউনি ব্রাউনি হবে, কোনো পানি থাকবে না, তখন ওই যে পানি ঝরিয়ে রাখা যে আলু আর উস্তা ওইটা দিয়ে দিব। দিয়ে সুন্দরভাবে ভাজতে থাকবো। কখনোই ঢাকনা দিবেন না, ঢাকনা ছাড়া ভাজতে হবে। তো একদম ভাজা ভাজা করে মচমচে হয়ে যাবে। যখন লাস্টের দিকে একদম সফট হয়ে যাবে তখন একটু ঢেকে ঢেকে দিবেন, তাহলে মানে খেতে অনেক ভালো লাগবে। এইভাবে যদি আপনারা উস্তা ভাজি করেন কখনোই তিতা লাগবে না, যে একবার খাবে সে বারবার খেতে চাবে এই উস্তা ভাজিটা। তা আমার উস্তা ভাজি কখনোই তিতা হয় না, যারা খেয়েছেন তারা তো বলতে পারবেন। তো আপনারা এই সিস্টেমে উস্তা ভাজি করতে পারেন। অনেকে তিতার জন্য উস্তা ভাজি খায় না, আসলে এটা শরীরের জন্য অনেক উপকারী আর খেতেও অনেক টেস্ট লাগে। বিশেষ করে মানে শীতকালেও ভালো লাগে, গরমের দিনও ভালো লাগে। আর উস্তা তো সারা বছরই পাওয়া যায় মোটামুটি। তো এই তো এখন আমাদের রান্নাবান্না শেষ, এটা আমাদের লাঞ্চ ছিল। এই যে আমরা দুপুরে এটা এখন খেয়ে নেব ভাত দিয়ে। তো অনেক মজার ছিল তরকারি, আমি খেয়েই ভয়েস ওভারটা দিচ্ছি। সত্যি কথা, এভাবে আপনারা অবশ্যই রান্না করবেন, এই জন্য আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিতে ভুলবেন না। তো আর ভিডিওতে যে অ্যাড আসবে অ্যাডটা প্লিজ স্কিপ করবেন না।
ফুল অ্যাডটা দেখে দিবেন কষ্ট করে। তো এই তো, এই যে আমি যে বলেছিলাম মাছ ভাজার কি উপকারিতা, মাছটা দেখেন হাত দিয়ে একটু ধরলেই পুরাটা চলে আসে আর কাটা কিন্তু আলাদা হয়ে যায়। এটাই আসলে এভাবে রান্না করা মানে হালকা ভাজার একটা উপকারিতা। আর মাছটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন রাত্রে হচ্ছে পিঠা বানাচ্ছি। যেহেতু সকালবেলা শীত দেখেছি, শীত শীত ভাব, তো একটু পিঠা না বানালে তো হয় না। এই জন্য কি বলে চাল ভাঙ্গায় নিয়ে আসছিল, তো চালের গুঁড়া দিয়ে একটু গুলি পিঠা বানাবো, যেহেতু মুরগির মাংস আছে ওইটার সাথে খেতে অনেক ভালো লাগবে। তবে এই পিঠাটা শুটকি ভর্তার সাথে খেতে নাকি অনেক মজা। তো এর পরবর্তীতে আমি সুন্দরভাবে আরও পিঠার রেসিপি ডিটেলসে দিব। তো এখন একটু হালকা দেখাইলাম আর কি, যেহেতু শীত পুরোপুরি পড়েনি, যখন শীত পুরোপুরি পড়ে যাবে তখন সুন্দর সুন্দর পিঠার রেসিপি আমি নিয়ে আসব। তো আপনারা দেখতেই থাকবেন। আর ভালো ভালো ফাস্ট ফুডের ভিডিও নিয়ে আসবো, পিৎজা অনেক কিছু আর কি বানাবো আর কি। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন আর পাশেই থাকেন নতুন নতুন সুন্দর ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।